আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ব্লগটি সকাল থেকে শুরু করেছিলাম। আজকে সকালের নাস্তার মেনুতে ছিল ডিম পরোটা আর চা। তো আমি নাস্তা বানানো শুরু করে দিলাম, আপনারা দেখতেই থাকুন। তো আমার পরোটা বানানো শেষ, এখন আমি ডিমগুলো পোস্ট করে নিব। এই তো আমার নাস্তা বানানো শেষ, এখন আমরা নাস্তাটা করে নিব। নাস্তা করার পর এখন আমি চাটা বসিয়ে দিচ্ছি।
তো আজকে দুপুরের রান্নাটি খুবই স্পেশাল, কেননা আজকে নানু রান্না করবেন কচুর লতি। তো এখন আমরা কচুর লতিগুলো কাটাকুটি করে নিচ্ছি। তো এখন লতিগুলো কাটা শেষ করে ধুয়ে একটি পাত্রে বসিয়ে দিলেন সিদ্ধ হওয়ার জন্য। তার জন্য এখানে একটু হলুদ আর লবণ দিয়ে দিলেন। কাঁঠালের বিচিগুলো লতিতে দেওয়ার জন্য আগেই হালকা একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এখন এগুলো লতিতে দেওয়া হলো, আবারও লতির সাথে সিদ্ধ হবে। লতিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এখন লতিগুলো রান্না করার জন্য কিছু রসুন থেতো করে দিয়েছেন, তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছেন। মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিবেন আর তিনটি সিদ্ধ শুটকি দিয়ে দিলেন, তিনটে না সরি চারটি। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটি কষানো হয়ে গিয়েছে, এখন সিদ্ধ করা লতি আর কাঁঠালের বিচিটি দিয়ে দিচ্ছেন। এখন ভালোভাবে নেড়ে নেবেন। লতিটি প্রায় হয়ে এসেছে। এখন দুটো নাগামরিচ দিয়ে দিলেন আর পরিমাণ মতো আবারও লবণ দিয়ে দিলেন। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছেন। লতিটি প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেবেন। তো কলিজি ভুনা করার জন্য ওপরে একটি চুলায় একটি পাত্র বসিয়ে দিলেন। তারপর নুন হলুদ দিয়ে সিদ্ধ করা কলিজিগুলো দিয়ে দিলেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। তো এখন একে একে মশলাগুলো দিয়ে দিবেন। এখানে কিছু পেঁয়াজ আর রসুন বাটা একসাথে দিয়ে দিলেন। তারপর আদা বাটা দিয়ে দিবেন। তারপর হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন।
কলিজিটা কষানো হয়ে গিয়েছে। তো কলিজিটা ফোড়ন দেওয়ার জন্য এখানে একটি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলেন, তারপর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলেন। পেঁয়াজটা হালকা বাদামি করে তারপর কলিজি ভুনাটা দিয়ে দিবেন। তো কলিজি ভুনায় এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো দেওয়া হয়েছিল, কিন্তু তখন আমি ভিডিওটি শ্যুট করতে ভুলে গিয়েছিলাম। তো এখন পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গিয়েছে, কলিজিটা দিয়ে দিচ্ছেন। তারপর আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে রান্না করবেন। তো কলিজি ভুনাটা প্রায় হয়ে এসেছে। দেখুন কলিজি ভুনাটার কালার কি সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, খেতেও দারুণ হবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।